কথা
রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথম খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা উচ্ছ্বাসে মেতেছিল ইন্টার ইউনিভার্সিটি ড্যান্স সিজন 6কে কেন্দ্র করে। শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত মঞ্চে এই ড্যান্স প্রতিযোগিতায় অংশ নেয় 60টি ইউনিভার্সিটির একাধিক শিক্ষার্থী। এর মধ্যে ঢাকার 5টি ও খুলনার 2টি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক সংগঠন ধ্রুপদ ইন্টার ইউনিভার্সিটি ড্যান্স সিজন 6-এর আয়োজক।
ক্যাম্পাসে অনেকদিন পর প্রোগ্রাম নামছে, আমরা সবাই অনেক এক্সাইটেড এর জন্য। আমরা চেষ্টা করেছি একটা ভালো এবং কোয়ালিটিফুল প্রোগ্রাম নামাতে। আমি পারফর্মার হিসেবে এই জন্য অনেক এক্সাইটেড, আমার নিজের 100% দেওয়ার চেষ্টা করছি। কুয়েট থেকে ডান্স ফেস্টটা প্রতি বছরই আয়োজন করা হয় খুব বড় করে, এবং এখানে বাইরের ভার্সিটি থেকে, বিভিন্ন ভার্সিটি থেকে অনেক স্টুডেন্টরা এখানে পারফর্ম করতে আসে এবং এটা খুব উৎসবমুখর একটি পরিবেশ। এবং আমরা এখানে সবসময় আমাদের যে প্রতিভাটা আছে সেটা আমরা বিকশিত করার এখানে অনেক সুযোগ পাই। আমাদের আসলে অনেক ভালো লাগে, অডিয়েন্সরাও খুব এনজয় করে, আমরাও খুব এনজয় করি।
প্রকৌশলী পড়াশোনার পাশাপাশি এটা হচ্ছে আমাদের বিনোদনের জন্য একটা সুযোগ। যেহেতু প্রকৌশলী ইউনিভার্সিটি আর কি ক্যাম্পাস, তাই প্রোগ্রাম খুব একটা হয় না বা সবাই অনেক পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। তার পাশাপাশি যদি আমরা একটু বিনোদনের উৎস পাই, ডান্স ফেস্ট হচ্ছে তার মধ্যে একটা। পরে অন্য ভার্সিটিরও যেহেতু আসে, তাদেরকে একটা কম্পিটিটিভ মেন্টালিটি থাকে, একটা প্রাইজের ব্যাপার থাকে, স্যাররা হচ্ছে ক্রেজ দেন এবং তাদের হচ্ছে আপ্যায়ন করা হয়। এগুলো বেশ একটা ভালো কালচার যে আমরা সবার মধ্যে সম্প্রীতি তৈরি হচ্ছে, একটা বন্ধন তৈরি হচ্ছে।
সাহিত্য বা শিল্পকলা মানুষের মনন বিকাশ এবং সকলের মধ্যে উৎসাহ উদ্দীপনা জাগানোর জন্য প্রতিবছর এই আয়োজন করা হয় বলে জানিয়েছেন আয়োজক কমিটি।
তো আমরা প্রতি বছরই আর কি এই ইন্টার ইউনিভার্সিটি ড্যান্স ফেস্ট আয়োজন করে থাকি, তবে এবার একটু ভিন্ন, কারণ 5ই আগস্টের পর ক্যাম্পাসে এটা প্রথম একটা প্রোগ্রাম। আমরা দর্শকদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। তাছাড়া এবার আমাদের প্রতি বছরের ন্যায় যে ইউনিভার্সিটি আসে তার চেয়ে এবার পার্টিসিপেশনও বেশি। আমাদের ঢাকা থেকে এবার 5টা ইউনিভার্সিটি আসছে এবং এই খুলনা থেকে 2টা ইউনিভার্সিটি পার্টিসিপেট করছে। সাধারণত আমাদের এই এতগুলো ইউনিভার্সিটি কখনো পার্টিসিপেট করে না। তো আমরা চেষ্টা করছি যে প্রতিবার আমাদের যেই দর্শক, সেই দর্শককে এন্টারটেইন রাখতে। আর নৃত্য তো অনেক প্রাচীন একটি শিল্পকলা, এই ভারতীয় উপমহাদেশের এর একটা বিশেষ ভূমিকা আছে। তো সাহিত্য বা শিল্পকলা মানুষের মননের বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সবাই যেহেতু ইঞ্জিনিয়ার, মানুষের মন মানসিকতা অনেকটা রোবোটিক বা অনেকটা যান্ত্রিক, তো সেই যান্ত্রিক মনে আমরা একটু উৎসাহ উদ্দীপনা জাগানোর জন্যই প্রতি বছর চেষ্টা করে থাকি এই আয়োজনটি করার জন্য।
তোরে তো কালকে দেখলাম জলের ঘাটে।
Mehedi Hasan Bappi, Khulna Gazette.